পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, পরমেশ্বরের বাক্য। আজকে তার আগে একটা প্রার্থনা করে নেব। সৃষ্টিকর্তা পিতা পরমেশ্বর, আপনার কাছে এলাম প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আপনার বাক্য যেন প্রত্যেক সন্তান বুঝতে পারে প্রভু, আপনি বুঝিয়েছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রভু যিশুর নামে। আদর, সম্মান, মহিমা সবই আপনাকে দিলাম। ছোট্ট প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। আজকে যে বাক্যের বিষয়বস্তু, আমরা যদি তীমথিয় 4 অধ্যায়, প্রথম তীমথিয় 4 অধ্যায় 4 পদে দেখি, বাস্তবিক ঈশ্বরের সৃষ্ট সমস্ত বস্তুই ভালো, ধন্যবাদ সহকারে গ্রহণ করিলে কিছুই অগ্রাহ্য নয়। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। 5 পদে বলছে, কেননা ঈশ্বরের বাক্য এবং প্রার্থনার দ্বারা তাহা পবিত্রীকৃত হয়। ঈশ্বর যা কিছু সৃষ্টি করেছেন, ঈশ্বর 6 দিনে সব কিছু সৃষ্টি করেছেন, পশু পাখি, জীব জন্তু, গাছপালা সব কিছু সৃষ্টি করেছেন। এবারে সেই সৃষ্টির সময়ে, সৃষ্টির পরে ঈশ্বর মানুষকে তৈরি করেছেন 6 দিনের দিন। আর মানুষকে বলেছে, এই সমস্ত তোমার আহারার্থে সজীব প্রাণী এবং সবকিছু প্রাণী, উদ্ভিদ, সবকিছু আমি তোমাদের আহারার্থে দিলাম, তোমরা এগুলোর উপরে কর্তৃত্ব করবে এবং ঔষধি হিসাবে এগুলো ভোজন করবে। এইবারে এখানে বলছে যে বাস্তবিক ঈশ্বরের সৃষ্টি সমস্ত বস্তুই ভালো, ধন্যবাদ সহকারে গ্রহণ করলে কিছুই অগ্রাহ্য নয়, কেননা ঈশ্বরের বাক্য এবং প্রার্থনা দ্বারা তাহা পবিত্রীকৃত হয়। ঈশ্বর যদি উত্তম সৃষ্টি করেন সবকিছু, তাহলে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন কেন? আর প্রার্থনা করে কেন আমাদেরকে গ্রহণ করতে বলছে? কেন ধন্যবাদ দিয়ে খেতে বলছে আমাদেরকে? আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে ঈশ্বরের সৃষ্টি সমস্ত বস্তু উত্তম, ধন্যবাদ দিয়ে কেন খেতে বলছে আমাদেরকে? আমরা যদি দেখি আদি পুস্তক 2 অধ্যায় 3 পদে বলছে, আর ঈশ্বর সেই সপ্তম দিনকে আশীর্বাদ করিয়া পবিত্র করিলেন, কেন সেই দিনে ঈশ্বর আপনার সৃষ্ট ও কৃত সমস্ত কার্য হইতে বিশ্রাম করিলেন। তাহলে ঈশ্বর সেই সপ্তম দিনকে আশীর্বাদ করলো, প্রত্যেকটা সৃষ্টিকে তিনি উত্তম বললেন। আমরা যদি আদি পুস্তক 3 অধ্যায় 17 পদে দেখি, আর তিনি আদমকে কহিলেন, যে বৃক্ষের ফলের বিষয়ে আমি তোমাদিগকে বলিয়াছিলাম, তুমি তা ভোজন করিও না, তুমি তোমার স্ত্রীর কথা শুনিয়া তাহার ফল ভোজন করিয়াছ।
এই জন্য তোমার নির্মিত ভূমি অভিশপ্ত হইল, তুমি যাবজ্জীবন ক্লেশে উহা ভোগ করিবে। তার মানে আদম হওয়াকে তৈরি করে সেই বাগানে রেখেছিল। ঈশ্বর সেই একটা আজ্ঞা করেছিলেন যে তোমরা যদি এই ফলটা খাও তাহলে মরবেই মরবে। আর আদম আর হওয়া সেই আজ্ঞাকে অমান্য করলো, যার ফলে মানুষের মৃত্যু এসে গেল আর তাদের জন্য জমিন অভিশপ্ত হয়ে গেল। সেই উত্তম সৃষ্টি জমিন, সমস্ত উত্তম সৃষ্টি, কিন্তু সেই জমিন কি হলো? অভিশপ্ত হয়ে গেল। কারণ মানুষকে মাটি থেকে তৈরি করা হয়েছে, আর মানুষকে মাটি থেকে তৈরি করা হয়েছে। সেই মাটি থেকে যা কিছু পৌষ্টিক যে আহার হিসাবে, ঔষধি হিসাবে ঈশ্বর আমাদেরকে দিয়েছিলেন, যেমন আজকে প্রত্যেক মানুষের মধ্যে acid, BP, cholesterol, uric acid যা কিছু আছে সব কিছু ঈশ্বর আমাদের মধ্যে নর্মাল দিয়েছেন। কিন্তু যখন আমরা সেই ঈশ্বরের সৃষ্টি বস্তু জমিন অভিশপ্ত, সেই জমিন থেকে যে খাবার খাচ্ছি, সেই খাবারটার ফলে আমাদের শরীরের মধ্যে uric acid, cholesterol, BP, pressure সব কিছু কি হচ্ছে? বেড়ে যাচ্ছে। কারণ সেই জন্য ঈশ্বর আমাদেরকে বলছে যে তোমরা যদি ধন্যবাদ দিয়ে গ্রহণ করো তাহলে সেটা কি হবে না শুদ্ধ হবে। আর এই জন্য ঈশ্বর আমাদেরকে ধন্যবাদ দিয়ে গ্রহণ করতে বলছে। আর আমাদেরকে সমস্ত জীবন, সারা জীবন যতদিন বেঁচে থাকবো, আমাদের কষ্ট করে ক্লেশে উপভোগ করতে হবে। আজকে মানুষ আরাম চাইছে যে আমি সব কিছু রোজগার করে নিয়েছি, ইনকাম করে নিয়েছি, এবার আরামে বসে খাবো না। কারণ এখানে বলছে সারা জীবন তোমাকে ক্লেশে উপভোগ করিতে হইবে। সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন কাজ করে, পরিশ্রম করে, ইনকাম করে আমাদেরকে কি করতে হবে না, আমাদের খাওয়ার জোগাড় করতে হবে, আমাদের থাকার জন্য ঘর করতে হবে, আমাদের পরার জন্য কাপড় কিনতে হবে, সমস্ত কিছু আমাদের ক্লেশে আর যাবজ্জীবন আমাদের ক্লেশ ভোগ করে এগুলো ইনকাম করতে হবে। কিন্তু মানুষ আজ সেটাকে কি করছে না, দু নম্বরই করে ইনকাম করে নিজেকে বড়লোক করার চেষ্টা করছে, সেটা হচ্ছে পাপ। আমরা যাত্রা পুস্তক 20 অধ্যায় দেখি, যে ব্যক্তি কেবল সদাপ্রভু ব্যতিরেকে কোনো দেবতার কাছে বলিদান করে সে সম্পূর্ণরূপে বিনষ্ট হইবে। তার মানে এখানটায় মানুষ কি করছে না, সেই যে প্রসাদকে ধন্যবাদ দিয়ে খাচ্ছে, কিন্তু এখানে প্রসাদকে ধন্যবাদ দিতে খেতে না বলেছে। কারণ যাত্রা পুস্তক 20 অধ্যায় যে 22 অধ্যায় 20 পদে যেটা বলছে, যে ব্যক্তি কেবল সদাপ্রভু ব্যতিরেকে অন্য দেবতার কাছে বলিদান করে সে সম্পূর্ণরূপে বিনষ্ট হইবে। যে প্রতিমা পূজা করবে সে কিরকম বিনষ্ট হবে? যে প্রতিমা পূজা করবে সে কিরকম বিনষ্ট হবে? তার মানে আমরা যদি দেখি যে প্রকাশিত বাক্য 21 অধ্যায় 8 পদে বলছে, কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণা বা নরঘাতী বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাদের এবং সমস্ত মিথ্যাবাদীর অংশ অগ্নি ও গন্ধকের প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু। তার মানে এখানে যে বিষয়টা হচ্ছে কি, যে ঈশ্বর আমাদেরকে অভিশপ্ত জমিনের কারণে আমাদেরকে সেই ফসল যেটা আমরা শাক সবজি গাছপালা পশু পাখি যেটা খাচ্ছি সেটা আমাদেরকে ধন্যবাদ দিয়ে খেতে বলেছে, কিন্তু প্রতিমা পূজা প্রসাদকে আমাদেরকে ধন্যবাদ দিয়ে খেতে বলেনি। আর এই জায়গায় প্রতিমা পূজার প্রসাদকে কি করছে? ধন্যবাদ দিয়ে খাচ্ছে, কিন্তু তারা আজকে ভুল করছে, ঈশ্বরের অন্তর্জ্বালা জন্মাচ্ছে, আর ঈশ্বরের কাছে তারা এতটাই ভুল করছে যে তারা ধন্যবাদ দিয়ে সবকিছু করছে। আমরা যদি দেখি প্রথম করিন্থীয় 10 অধ্যায় 14 পদে বলছে, অতএব হে আমার প্রিয়রা, প্রতিমা পূজা হইতে পলায়ন করো। ডাইরেক্ট এখানে নতুন নিয়মে বলা হয়েছে যে প্রতিমা পূজা থেকে পলায়ন করো। এবারে যদি আমি ঈশ্বরকে জানি, প্রভু যিশুকে জানি, প্রভু যিশুই আমাদের ঈশ্বর আছেন, প্রভু যিশুকে আমি জানি, আর প্রভু যিশুকে জানার পরে আমি কি করছি? প্রভুকে ধন্যবাদ দিয়ে আমি প্রতিমা পূজা করছি। তাহলে এখানে যে আদেশ করেছে প্রভু যে প্রতিমা পূজা থেকে পালিয়ে যাও, আর ওখানে আবার প্রভু কেন বলবে যে ধন্যবাদ দিয়ে প্রতিমা পূজা করো? তাহলে ঈশ্বর কি দুরকম আদেশ করতে পারে? ঈশ্বরের আদেশ একটাই হবে, ঈশ্বরের আদেশ এক। তাহলে ঈশ্বর যদি দুরকম আদেশ করে তার বিচার কি করে ন্যায্য হবে? যখন তিনি বিচার করবেন তখন তাকে বলবে, আচ্ছা ঠিক আছে, ও প্রতিমা পূজা করছে, ওকে স্বর্গে নিয়ে যাও, আর ও প্রতিমা পূজা করেনি, ওকে স্বর্গে নিয়ে যাও। তাহলে ঈশ্বরের বিচার ন্যায্য কি করে হবে? ঈশ্বরের বিচার কি করে ঈশ্বর বিচার করবেন? এরকম দুরকম যদি উক্তি দেন, ঈশ্বর কোনোদিন দুরকম কথা বলবেন না। ঈশ্বর যা কিছু বলবেন একরকম বলবেন। এই জন্য প্রথম করিন্থীয় 10 অধ্যায় 15 পদে বলছে, আমি তোমাদিগকে বুদ্ধিমান জানিয়া বলিতেছি, আমি যা বলি তোমরাই বিচার করো। এবারে পৌলুস বলছে যে প্রতিমা পূজা থেকে পালিয়ে যাওয়ার কথা আমি তোমাদেরকে বুদ্ধিমান জেনে বলছি, কারণ ঈশ্বর এক, অদ্বিতীয় কেউ নেই। আমরা আর তোমরাই বিচার করো, তোমরাই বিচার করো, তোমরা কি করবে, এটা ঠিক কি ভুল তোমরাই বিচার করো। প্রথম করে 10 অধ্যায় 16 পদে বলছে, আমরা ধন্যবাদের যে পানপাত্র লইয়ে পান করি তা কি খ্রিস্টের রক্তের সহভাগিতা নয়? আমরা যে রুটি ভাঙি তা কি খ্রিস্টের শরীরের সহভাগিতা নয়? আমরা যখন প্রভু ভোজ নেই তখন ঈশ্বরের মেজে আমরা খাই, ঈশ্বরের রক্তের সহভাগিতা হই, ঈশ্বরের শরীরের সহভাগিতা হই। তাহলে যখন আমরা সেই ঈশ্বরের রক্তের আর শরীরের সহভাগিতা আছি, তখন আমরা কি করে অন্য দেবতার কাছে উৎসর্গ করা বলি সেই মুখে খেতে পারি? যখন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছি, আবার সেই মুখে আবার অন্য কাউকে আমি ডাকছি, তখন আমি কি দুরকম ভাবে নয়? একটা নল দিয়ে কোনোদিন কি মিষ্টি আর তিতা জল বেরোবে একসঙ্গে? কিন্তু একসঙ্গে একটাই জল বেরোবে, মিষ্টি এত তিতা। তাহলে আজ আমাদের মুখ থেকে ঈশ্বরের নাম হচ্ছে, আমরা কি করে অন্য কারোর নাম নিতে পারি? এই জন্য বলছে প্রথম করে 10:17 পদে বলছে, আর অনেকে যে আমরা এক রুটি এক শরীর, কেন আমরা সকলেই সেই এক রুটির অংশী, আমরা সেই প্রভু ভোজের অংশী, সেই প্রভুর দেহের অংশী, এক রুটির অংশী আমরা। তাহলে আমরা আজকে এক রুটির অংশী হয়ে আমরা কি করে অন্য জায়গায় অন্য মেজে আমরা খেতে পারি? তারপরে 10:18 বলছে, মাংসের সম্বন্ধে যাহারা ইসরায়েল, তাহাদিগকে দেখো, যাহারা বলি ভোজন করে, তাহারা কি যজ্ঞবেদীর সহভাগী নয়? তাহলে আজকে আমরা যে ঈশ্বরের কাছে উৎসর্গ করেছি, ঈশ্বরের কাছে নিজের জীবনকে উৎসর্গ করেছি, আমরা কি সেই ঈশ্বরের যজ্ঞবেদীর সহভাগিতা নয়? তাহলে আমরা অন্য কারোর সহভাগিতা হতে যাব কেন? আমরা যদি গালাতীয় 4 অধ্যায় 8 পদ দেখি, পরন্তু সেই সময় তোমরা ঈশ্বরকে না জানিয়া যাহারা স্বভাবত ঈশ্বর নয়। তাহলে একটা সময় আমরা যখন প্রভুকে জানছিলাম না, তখন আমরা ঈশ্বর জেনে তাদেরকে আরাধনা করতাম, ঈশ্বর জেনে তাদেরকে আমরা পূজা পাঠ করতাম, ঈশ্বর জেনে তাদের কাছে প্রসাদ খেতাম, মূর্তি পূজা করতাম, সবকিছু করতাম ঈশ্বর জেনে। কিন্তু আজকে আমরা ঈশ্বরকে জেনেছি, ঈশ্বরকে জেনে আমরা যারা ঈশ্বর নহে তাদের কাছে আরাধনা করতে যাব কেন? আমরা যদি 9 পদ দেখি, তাহাদের দাস ছিলে, তাদের দাস ছিলে, কাদের? সেই যারা এখন জগতে ঈশ্বর হয়ে বসে আছে, কিন্তু এখন ঈশ্বরের পরিচয় পাইয়াছ, এখন প্রভু যিশুকে জানতে পেরেছ, এখন প্রভু যিশু ঈশ্বর আছে, সৃষ্টিকর্তা ঈশ্বর আছে তিনি, বরং ঈশ্বর কর্তৃক পরিচিত হইয়াছ, তবে কেমন করিয়া পুনর্বার এই দুর্বল অকিঞ্চন অক্ষরমালার প্রতি ফিরিতেছ, আবার ফিরিয়া সেগুলির দাস হইতে চাইতেছ? তোমরা ঈশ্বরকে জানছিলে না, ঠিক আছে, তখন যা কিছু করেছো, কিন্তু এখন ঈশ্বরের পরিচয় পেয়েছো, আবার কেমন করে সেইগুলোর প্রতি ফিরছো? তার মানে আমরা জেনে শুনে সেই পাপগুলো করতে যাচ্ছি। আমরা যদি প্রথম করিন্থীয় বা 8 অধ্যায় 4 পদ দেখি, ভালো, প্রতিমার কাছে উৎকৃষ্ট বলি ভোজন বিষয়ে আমরা জানি প্রতিমা জগতের কিছুই নয় এবং ঈশ্বর এক ছাড়া দ্বিতীয় নেই। ঠিক আছে, এই কথাটা যদি আমরা বলি যে প্রতিমা কাছে উৎকৃষ্ট বলি বিষয়ে আমরা জানি প্রতিমা জগতের কিছুই নয়, কিন্তু প্রতিমা জগতের কিছুই নয় এটা কার কাছে? যে প্রভুকে জানে তার কাছে কিছুই নয়, কিন্তু যে জানেনি তার কাছে কিন্তু ঈশ্বর আছে। তার মানে দুরকম ঈশ্বর, এক জগতের ঈশ্বর, এক আমাদের ঈশ্বর। তাহলে আমাদের ঈশ্বর স্বর্গের ঈশ্বর, এক জগতের ঈশ্বর সেই প্রতিমা। তাহলে আমরা আজকে যে প্রতিমা, যে আমরা জানি ও কিছুই নয়, কিন্তু জগতের মানুষ জানে না ও ঈশ্বর। তাহলে ওই ঈশ্বর আর আমাদের ঈশ্বর স্বর্গের, তাহলে আমরা দুরকম ঈশ্বরকে কি করে ডাকতে পারি? এই জন্য বলছে প্রথম করিন্থীয় 8 অধ্যায় 5 পদে বলছে, কেননা কি স্বর্গে কি পৃথিবীতে যাহাদিকে দেবতা বলা যায় এমন কতগুলি যদিও আছে, বাস্তবিক অনেক দেবতা অনেক প্রভু আছে, তথাপি আমাদের জ্ঞানে একমাত্র ঈশ্বর সেই পিতা। তার মানে এই পৃথিবীতে অনেক দেবতা অনেক প্রভু আছে, এই জগতে অনেক মানুষ অনেক প্রভু বানিয়ে ফেলেছে, কিন্তু আমাদের জ্ঞানে একমাত্র সেই পিতা যাহাতে সকলে হয়েছে ও আমরা যাহার জন্য, এবং একমাত্র প্রভু সেই যীশু খ্রিস্ট যাহার দ্বারা সকলেই হয়েছে এবং আমরা যাহারই দ্বারা আছি। তাহলে সেই প্রভু যিশুর দ্বারাই সবকিছু হয়েছে। তার মানে জগতের এক ঈশ্বর আছে আর আমাদের এক ঈশ্বর আছে। আমরা ঈশ্বরের রাজ্যের লোক, আর জগতের সেই জগতের লোক, তারা তাদের মতো করে ঈশ্বরকে ডাকে, আর আমরা আমাদের সেই স্বর্গের ঈশ্বরকে ডাকি, সেই প্রভু যীশু খ্রিস্টকে আমরা ডাকি। তাহলে আমরা দুরকমভাবে কেন বিভাগ করছি না? কারণ আমরা জগতে ছিলাম, তখন আমরা জগতের ঈশ্বরকে ডাকতাম, কিন্তু এখন ঈশ্বরের পরিচয় পেয়েছি, এখন আমরা সেই ঈশ্বরকে কেন ডাকতে যাব? প্রথম করিন্থ 10 অধ্যায় 19 পদে বলছে, তবে আমি কি বলিতেছি, প্রতিমার কাছে উৎকৃষ্ট বলি কি কিছুর মধ্যে গণ্য, অথবা প্রতিমা কি কিছুর মধ্যে গণ্য? বরং এখানে বলছে 10 অধ্যায় 20 পদে বলছে, প্রথম করিন্থ 10 অধ্যায় 20 পদে, বরং পরজাতিগণ যাহা যাহা বলিদান করে তা ভূতেদের উদ্দেশ্যে বলিদান করে, ঈশ্বরের উদ্দেশ্যে নয়। আমার এমন ইচ্ছা নয় যে তোমরা ভূতেদের সহভাগী হও। তাহলে যারা আজকে পরজাতি যারা আছে, যারা সত্যকে জানেনি, যারা পরমেশ্বরকে জানেনি, যারা প্রভু যিশুকে জানেনি, তারা কার উদ্দেশ্যে বলিদান করে? ভূতেদের উদ্দেশ্যে বলিদান করে, ঈশ্বরের উদ্দেশ্যে নয়। আমার ইচ্ছা এমন নয় যে তোমরা ভূতেদের সহভাগী হও। তাহলে আমরা সত্য ঈশ্বরকে জানি, সত্য প্রভু যিশুই হচ্ছে সেই সত্য জীবন্ত ঈশ্বর, যিনি মৃত্যুর পরে জীবন পেয়েছেন। তাকে মারা হয়েছে, গাড়া হয়েছে, তারপরে তিনি 3 দিন পরে জীবন পেয়েছেন, আজও তিনি জীবিত আছেন। আর সেই জীবন্ত ঈশ্বরের আরাধনা করছি, আর তারপরে আমরা কি করছি? সেই ভূতেদের সহভাগী হচ্ছি। তাই 10-এর 21-এ বলছে, প্রভুর পানপাত্র ও ভূতেদের পানপাত্র তোমরা উভয় পানপাত্রে পান করিতে পারো না। প্রভুর মেজ ও ভূতেদের মেজ তোমরা উভয় মেজের অংশী হইতে পারো না। তার মানে এখানে প্রভুর পানপাত্র, প্রভুর পানপাত্র মানে আমরা যে প্রভুর দেহকে, প্রভুর রক্তকে আমরা পান করি আর মাংস হিসাবে খাই, সেটা হচ্ছে প্রভু ভোজ। আমরা প্রভুর পানপাত্রে পান করি, আমরা সেই প্রসাদ হিসাবে ভূতেদের পানপাত্রে পান করতে পারবো না। তোমরা এই উভয় পানপাত্রে পান করিতে পারো না। প্রভুর মেজ ও ভূতেদের মেজ তোমরা উভয় মেজের অংশী হইতে পারো না। অথবা এখানে বলছে প্রথম করিন্থ 10 অধ্যায় 22 পদে বলছে, অথবা আমরা কি প্রভুর অন্তর্জ্বালা জন্মাইতেছি, যাহা হইতে কি আমরা বলবান? আমরা কি সেই প্রভু হইতে বলবান? আমরা প্রভুর অন্তর্জ্বালা জন্মাচ্ছি। দেখো আজকে দেখো আমরা পাপ করছি, সেই পাপ একদিনে প্রকাশ হবে না, ধীরে ধীরে করে সেই পাপ সঞ্চয় হয়, আর একদিন সেই পাপের পরিণাম পেতে হয়। আজকে আমরা হয়তো পাপ করে এই জীবনে হয়তো খুব সুখে শান্তিতে আছো, কিন্তু সুখ শান্তি নেই, তবুও মানুষের সন্তুষ্টির জন্য পাপের কারণে হয়তো কিছু করছে, সেটা হয়তো সন্তুষ্টির জন্য সে কিছু সময়ের জন্য সুখে আছে, মদ বিড়ি গাঁজা সিগারেট ব্যভিচার করে সে হয়তো কিছু সময়ের জন্য আনন্দে আছে, কিন্তু সে কিন্তু ঈশ্বরের অন্তর্জ্বালা জন্মাচ্ছে। আর আমরা ঈশ্বর থেকে তো বড় নয়। সেই জন্য বলছে যে প্রথম করিন্থ 10 অধ্যায় 27 পদে বলছে, অবিশ্বাসের মধ্যে যে যদি কেউ তোমাদেরকে নিমন্ত্রণ করে আর তোমার যাইতে ইচ্ছা করো, তবে সংবেদের জন্য কিছু জিজ্ঞাসা না করিয়া যে কোনো সামগ্রী তোমার সম্মুখে রাখা হয় তা ভোজন করিও। কিন্তু 28 পদে বলছে, কিন্তু যদি কেউ তোমাদিগকে বলে প্রতিমার কাছে উৎকৃষ্ট বলি, এ প্রতিমার কাছে উৎকৃষ্ট বলি, তবে সে জানাইল তাহার জন্য এবং সম্ভেদের জন্য তাহা ভোজন করিও না। ক্লিয়ার কাট এখানে লেখা আছে যে প্রতিমার প্রসাদ খেতে না বলছে। তারপরে আমি ধন্যবাদ দিয়ে কি করে খেতে পারি? ওটা কোনো রকম কোনো বাইবেলের বাক্য নয়, ওটা কোনো দাদা ভাই, আগু ভাই, দিদি ভাইয়ের মন গড়া কথা কাহিনী। ওটা মানুষ মানুষকে তসলি দেওয়ার জন্য, মানুষ মানুষের কাছে ইনকাম করার জন্য, পয়সা ইনকাম করার জন্য আজ মানুষ কি করছে, ভুল ভাল উল্টো পাল্টা বুঝিয়ে মানুষকে কি করছে, বিভ্রান্ত করছে। প্রথম করিন্থীয় 10 অধ্যায় 31 পদে বলছে, অতএব তোমরা ভোজন কি পান কি যা কিছু করো সকলে ঈশ্বরের গৌরবার্থে করো। তাহলে আমরা যদি ঈশ্বরের গৌরবার্থে ভোজন পান করব, তাহলে আমাদের প্রভু ভোজ নিচ্ছি তো। আমরা সেই রুটিকে, সেই রক্তকে আমরা কি করছি, সেই দ্রাক্ষারস হিসাবে, সেই মাংসকে রুটি হিসাবে আমরা প্রভু ভোজ নিচ্ছি। তাহলে আমরা যা কিছু করছি ঈশ্বরের গৌরবের জন্য করছি, আর ওটা তো ঈশ্বরের গৌরবের জন্য নয়। এই জন্য 4 অধ্যায় 4 পদে বলছে, দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 4 পদে বলছে, তাহাদের মধ্যে যুগের দেব অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট তাহার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের প্রতি উদয় না হয়। তার মানে আজ কিছু মানুষের মনকে ঈশ্বর মনোনীত করেছে, তাদেরকে ঈশ্বর ডেকেছে তার অনন্ত রাজ্যের স্বর্গে যাওয়ার জন্য, কিন্তু মনকে কি করে রেখেছে শয়তান, এখনো অন্ধ করে রেখেছে। আগু ভাই পাস্টার লিডারের দ্বারা তাদেরকে এমনভাবে বোঝানো হচ্ছে যে তাদের মনকে কি করে রেখেছে, অন্ধ করে রেখেছে, তাদের প্রতি যেন ঈশ্বরের সুসমাচার প্রকাশ না হয়। আমরা যদি দেখি দ্বিতীয় করিন্থীয় 32 অধ্যায় 17 পদে বলছে, তাহারা বলিদান করিল ভূতেদের উদ্দেশ্যে যাহারা ঈশ্বর নয়, দেবগণের উদ্দেশ্যে যাহা তাহাদিগকে তাহারা জানিত না, নতুন নবজাত দেবগণের উদ্দেশ্যে যাহাদিগকে তোমাদের পিতৃপুরুষ ভয় করিত না, বরং পরজাতিগণ যাহা যাহা বলিদান করে তা ভূতের উদ্দেশ্যে বলিদান করে, ঈশ্বরের উদ্দেশ্যে নয়। আমার এমন ইচ্ছা নয় যে তোমরা ভূতেদের সহভাগী হও। আমরা যদি দেখি যে এখানে বলছে ঈশ্বরের বাস্তবিক, আমি বলছি যে ঈশ্বর বলেছেন যে বাস্তবিক ঈশ্বরের সমস্ত কিছু সৃষ্টি উত্তম। তার মানে তীমথিয় 4 অধ্যায় 4 পদে বলছে বাস্তবিক ঈশ্বরের সৃষ্টি সমস্ত বস্তুই ভালো, ধন্যবাদ সহকারে গ্রহণ করলে কিছুই অগ্রাহ্য নয়। কেননা এই বাক্যকে বুঝতে পারছে না, কেননা ঈশ্বরের বাক্য প্রার্থনা দ্বারা তা পবিত্রীকৃত হয়। পৃথিবীর ঈশ্বর হচ্ছে শয়তান, পৃথিবীর ঈশ্বর হচ্ছে শয়তান। তার মানে সেই শয়তানের কাছে রেখে আমরা যদি খাই তাহলে কোনো মতেই সেটা কি হবে নি, শুদ্ধ হতে পারে না। মথি 4 অধ্যায় 8 পদে বলছে, আবার দিয়াবল তাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য ও সেই সকলের প্রতাপ দেখাইল।
আর তাহাকে কহিল, তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম করো, এই সমস্তই আমি তোমাকে দেব। তার মানে শয়তান যিশুকে নিয়ে গিয়েছিল, বলছে তুমি আমাকে প্রণাম করো। তার মানে শয়তানের ইচ্ছা যে আজকে আমাদেরকে সেই শয়তানের কাছে প্রণাম করাবে, ধন্যবাদ দিয়ে হলেও সে আমাদেরকে প্রণাম করাবে। বলছে ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছে তো কি হচ্ছে, প্রণাম তো আমাকে করছে। সেই জন্য ওখানে যিশু প্রভু কি বলেছিল যে দূর শয়তান, আমি তোকে প্রণাম করবো, আমার ঈশ্বরকে প্রণাম করব। এই জন্য বলছে যে প্রথম করিন্থীয় 8 অধ্যায় 4 পদে, ভালো প্রতিমার ক্ষেত্রে উৎকৃষ্ট বলি ভোজন বিষয়ে আমি জানি প্রতিমা জগতের কিছুই নয়, ঈশ্বর এক ছাড়া দ্বিতীয় নেই। আমরা জানি ঈশ্বর এক ছাড়া দ্বিতীয় নেই, কিন্তু অন্যরা জানে না, অন্যদের কাছে ঈশ্বর অনেক হয়ে আছে। এই জন্য প্রথম যোহন 5 অধ্যায় 19 পদে বলছে, আমরা জানি যে আমরা ঈশ্বর হইতে, আর সমস্ত জগৎ সেই পাপ আত্মার মধ্যে শুয়ে রয়েছে। তার মানে আমরা কোথা থেকে? ঈশ্বর থেকে। ঈশ্বর থেকে জন্ম হয়েছে আমাদেরকে। যেদিন আমি প্রভুকে গ্রহণ করেছি সেদিন পবিত্র আত্মা আমার মধ্যে বাস করছে, আমরা নতুন জন্ম পেয়েছি। তাহলে আজ জগৎ কি হয়েছে? সেই পাপ আত্মার মধ্যে শুয়ে আছে। আমরা জানি আমরা ঈশ্বর থেকে। আমরা যদি যোহন লিখিত সুসমাচার 15 অধ্যায় 19 পদ দেখি, তোমরা যদি জগতের হইতে তবে জগৎ আপনার নিজস্ব ভালোবাসিত, কিন্তু তোমরা তো জগতের নও, বরং আমি তোমাদিগকে জগতের মধ্য হইতে মনোনীত করিয়াছি, এই জন্য জগৎ তোমাদিগকে দ্বেষ করে। তার মানে আমি আজকে জগৎ আমাকে হিংসা করে বলে আমি সেই শয়তানের কাছে পূজা করতে পারবো? আমি সেই জগতের যে ঈশ্বর, জগতের ঈশ্বরের কাছে আমি মাথা নত করতে পারবো? কারণ আমাদের ঈশ্বর, আমরা জানি যে আমাদের ঈশ্বর প্রভু যিশু আছে। তাহলে আমি আজকে জগৎ থেকে আলাদা হয়ে গেছি, জগতের সেই ঈশ্বরকে আর আমি প্রেম করতে পারবো না। এই জন্য 12 অধ্যায় 40 পদে বলছে, তিনি তাহাদের চক্ষু অন্ধ করিয়াছেন, তাদের হৃদয় কঠিন করিয়াছেন, পাছে তাহারা চক্ষে দেখে, হৃদয়ে বুঝে ফিরিয়া আইসে, আর আমি তাহাদিগকে সুস্থ করিব। হালেলুয়া। যদি তারা এখনো পর্যন্ত সময় আছে, যদি তারা ফিরে আসে, তাহলে ঈশ্বর তাদেরকে সুস্থ করবেন। রোমীয় 14 অধ্যায় 14 পদে বলছে, আমি জানি এবং প্রভু যিশুতে নিশ্চয় বুঝিয়েছি, কোনো বস্তুই সহত অপবিত্র নয়, কিন্তু যে যাহা অপবিত্র জ্ঞান করে তার পক্ষে তাহাই অপবিত্র। পরে ঈশ্বর আপনার নিমিত্ত সমস্ত বস্তুর প্রতি দৃষ্টি করিলেন, আর দেখো সে সকলই অতি উত্তম। সন্ধ্যা প্রাতঃকাল হইলে ষষ্ঠ দিবস হইল। তারপরে মথি 5 অধ্যায় 37 পদে বলছে, কিন্তু তোমাদের কথা হ্যাঁ হ্যাঁ না না হোক, ইহা অতিরিক্ত যা মন্দ তা হইতে জন্মে। তার মানে আমাদের কথা যেন হ্যাঁ হ্যাঁ হয় আর না না হয়, ইহার অতিরিক্ত যা কিছু হবে তাহা মন্দ হইতে জন্মে। তার মানে আমি এক সময় ঈশ্বরকে ডাকছি, আবার এক সময় কি করছি না জগতের ঈশ্বরকে ডাকছি, আবার আমাদের জীবন্ত ঈশ্বরকে ডাকছি, আবার এক সময় জগতের। তার মানে আমার কোনো কথার দাম নেই। আমাদের ঈশ্বর কিন্তু কথার দাম রেখেছে। ঈশ্বর একটাই কথা বলেছে যে একজনকে ডাকো, যে কোনো একজনকে ডাকো, হ্যাঁ না? কিন্তু আজ মানুষ কি করছে? এই জন্য যিশাইয় 5:20 বলছে, ধিক তাহাদিগকে যাহারা মন্দকে ভালো আর ভালোকে মন্দ বলে, আলোকে আঁধার, আঁধারকে আলো বলিয়া ধরে, মিষ্টকে তিক্ত আর তিক্তকে মিষ্ট করে। ধিক তাদেরকে বলছে, ধিক, তারা অভিশাপগ্রস্ত যারা ভালোকে মন্দ বলে।
মন্দকে ভালো বলে, আর যারা আধারকে আলো বলে, আলোকে আধার বলে, যারা মিষ্টকে তিক্ত বলে, তিক্তকে মিষ্ট বলে, তারা উল্টো কথা বলে, ধিক তাদেরকে, তাদেরকে ধিক বলছে। গণনা পুস্তক 25 অধ্যায় 1 পদে বলছে, পরে ইসরায়েল সিটিম বাস করিল, আর লোকেরা মোয়াবের কন্যাদের সহিত ব্যভিচার করিতে প্রবৃত্ত হইল। সেই কন্যারা তাহাদিগকে আপনাদের দেবপ্রসাদ ভোজনে নিমন্ত্রণ করিল এবং লোকেরা ভোজন করিয়া তাহাদের দেবগণের কাছে প্রণিপাত করিল। আর ইসরায়েলের বাল পিয়র দেবের প্রতি আসক্ত হইলে লাগিল। অতএব ইসরায়েলের বিরুদ্ধে সদাপ্রভুর ক্রোধ প্রজ্বলিত হইল। যাহারা এই মারিতে মরিয়াছিল তারা 24 সহস্র লোক ছিল। তাহলে ওই জায়গায় যখন তারা সেই দেবতার কাছে বলিদান করেছিল, তারা 24,000 লোক কি করেছিল? মারা গিয়েছিল। তার মানে তারা কি করেছিল না, অন্যান্য দেবতা, অন্যান্য মেয়েদের সঙ্গে বিয়ে করে সেই তারা যে দেবতাকে আরাধনা করতো সেই দেবতার কাছে উৎসর্গ করেছিল ইসরায়েল লোকেরা। সেখানে 24 সহস্র লোক কি করেছিল? সেই মারিতে মারা গিয়েছিল। আজকে আমাদেরকে চেতনা দিচ্ছে যে তোমরা যেন শুধরে যাও, নিজেকে কি করো, প্রতিমা পূজা থেকে পালিয়ে যাও। প্রতিমা পূজা এমনকি মূর্তি সম্পর্কে বাইবেল কি বলে? হে পৃথিবীর প্রান্ত সকল, আমার প্রতি দৃষ্টি করিয়া পরিত্রাণ প্রাপ্ত হও, কেন আমি ঈশ্বর, আর কেউ নেই। যিশাইয় 45 অধ্যায় 22 পদে বলছে যে ঈশ্বর এক ছাড়া দ্বিতীয় নেই। সদাপ্রভু বলছে আমি একমাত্র ঈশ্বর, আর কেউ নেই। তাহলে আমরা বুঝতে পারছি যে একমাত্র ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা প্রভু যিশু। আমরা যেন প্রত্যেকে সেই সৃষ্টিকর্তার প্রতি মন রাখি। এতক্ষণ আমরা বুঝতে পারলাম। পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে। আর যিশুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।